অনেক আগের একটা গল্প, যে গল্পতে একটা গুরুত্বপূর্ণ মেসেজ রয়েছে। এক রাজার একটা চাকর ছিল। সে চাকরটা সব সময় যে কোনো অবস্থাতেই সে খুব প্রোঅ্যাক্টিভ মানুষ ছিল। সে সব সময় রাজাকে বলতো, রাজামশাই, আল্লাহ যা করেন তা সবার মঙ্গলের জন্যই করেন। এবং রাজামশাই এই কথাটা সব সময় সে চিন্তা করত এবং তার এই মুখের কথাটা সবসময় সে ভাবত। একবার তারা গভীর জঙ্গলে শিকারে গেল এবং শিকার করতে করতে হঠাৎ একটা সময় হিংস্র একটা প্রাণীর আক্রমণে শিকার হলো। রাজার চাকর সেই প্রাণীকে মারতে পারলেও ততক্ষণে রাজা তার একটা আঙ্গুল খুইয়ে ফেলেছেন। রাগে যন্ত্রণায় ক্ষোভে রাজা ক্ষিপ্ত হয়ে সে চাকরকে বলল, আল্লাহ যদি সবকিছু ভালোর জন্যই করে তাহলে আমার আঙ্গুলটা হারালো কেন? আমাকে কেন এই আঙ্গুলটা হারাতে হলো? চাকর বলল, এত কিছুর পরেও আমি শুধু আপনাকে এটাই বলবো, আল্লাহ সবসময় ভালো এবং সঠিক কাজই করেন, কোনো ভুল করেন না। চাকরের কথায় আরো ত্যক্ত বিরক্ত হয়ে রাজা তাকে জেলে পাঠানোর নির্দেশ দিল এবং সে চাকর কারাবন্দী হয়ে গেল। এরপর অনেক দিন পর রাজা আবার শিকারে বের হলেন। এবার তিনি একদল বন্য মানুষের হাতে বন্দী হয়ে গেলেন এবং এই বন্য জঙ্গলি মানুষগুলো তারা দেবদেবীর উদ্দেশ্যে মানুষকে বলি দিত। রাজাকে পেয়ে তারা তাদের দেবদেবীর উদ্দেশ্যে বলি দেওয়ার জন্য যখন তাকে পরীক্ষা করা হচ্ছে, তখন দেখা গেল যে তার একটা আঙ্গুল নেই। তখন সে বন্য এবং জঙ্গলিরা জিজ্ঞেস করলো তাদের যে নেতাকে, নেতা বলল, না, আমরা এরকম বিকলাঙ্গ মানুষকে আমাদের দেবদেবীর উদ্দেশ্যে বলি দিতে পারি না। এবং সে বন্য জঙ্গলিগুলো রাজাকে ছেড়ে দিতে বাধ্য হলো। প্রাসাদে ফিরে এসে রাজামশাই সেই পুরনো চাকরকে মুক্ত করে দেওয়ার হুকুম দিলেন।
চাকরকে এনে বললেন, ভাই, আসলেই আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমি আজ প্রায় মরতেই বসেছিলাম, কিন্তু আঙ্গুল না থাকার কারণে প্রাণ নিয়ে ফিরে আসতে পেরেছি। তবে আমার একটা প্রশ্ন আছে, আল্লাহ যদি সবকিছু ভালোর জন্যই করে তাহলে আমাকে দিয়ে তোমাকে কেন জেলে প্রবেশ করালো, কেন তোমাকে জেলে দিলাম আমি? তখন ওই চাকরটি একটা গুরুত্বপূর্ণ মেসেজ তাকে দিল, সেটা হচ্ছে, আমি যদি আপনার সাথে থাকতাম তাহলে আপনার বদলে আজ আমি কুরবানি হয়ে যেতাম। আপনার আঙ্গুল ছিল না, কিন্তু আমার তো ছিল। কাজেই আল্লাহ যা করেন সেটা সঠিক, তিনি কখনোই ভুল করেন না। জীবনের নানা দুঃখ কষ্ট নিয়ে আমাদের শত অভিযোগ, আমরা ভুলে যাই কোনো কিছুই আপনা আপনি হয় না, বরং সব কিছুর পেছনে একটা নির্দিষ্ট কারণ আছে। আল্লাহ যা করেন তা সবার মঙ্গলের জন্যই করেন। আমরা প্রত্যেকেই ভালো থাকবো, সুন্দর থাকবো, সুস্থ থাকবো। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। আমরা সবাই একসাথে এখন এবং ভবিষ্যতে। Thank you very much.